নাত এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা লাইভটি শুরু করব। আর রমজানের এক মাস এই বরাবর আমাদের কোরআন তেলাওয়াত এবং নাতে রাসূল নিয়ে আমরা এই আলোচনা করব। তো সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং সবাই দেখার জন্য সবাইকে সুযোগ করে দিবেন। তো আমরা শুরু করব, প্রথম করব কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের এই লাইভটি উদ্বোধন। তো সবাই দেখবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। শুরু করছি আজকের লাইভ। সালাম। সালাম। কেমন আছেন সবাই? আর এই পাশে, এই পাশে, এই পাশে। দর্শক, একজন যুক্ত হয়ে গেছে। বল, বল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের লাইভটিকে আমরা চালিয়ে যাব। তো যারা যারা লাইভটি দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা আজকে নাতে রাসূল নিয়ে শুরু করব আমাদের লাইভটি এবং শেষ করব আমাদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে। তো শুরু করো, কোরআন তেলাওয়াত করো। করতাম, আর রহমান দিয়ে শুরু করো। আমি শুনবো, আমার গলা ভালা না।
আমি কই হট কি কই
মানুষ আছে, একটু সুযোগ আছে।
কি বলবো? কোনটা বলবো?
আর রহমান, এই শুরু কর, দুই তিন আয়াত করে হাজারের গজল শুরু করবি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের লাইভটিকে শেয়ার করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে কে কোথা থেকে দেখছেন। তো এবার আমরা শুরু করব নাতে রাসূল দিয়ে আমরা শুরু করব আমাদের লাইভটি। তো তুমি একটি সঙ্গীত বলবা রমজান নিয়ে বা অন্য যে কোনো সঙ্গীত বলো। আমাদের দর্শক দেখতেছে 11 জন দর্শক দেখতেছে, তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করে নেই তো অভাব, দাও না তো জাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো জাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকায় পাশাদ করো, ঘুষ চারো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় পাশাদ করো, ঘুষ চারো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায়, তুমি সুদ নিয়েও বিচার করো। আরে ভুলে গেছি।
বিচার করো।
তুমি সুদ নিয়েও বিচার করো সাদিয়া প্রদান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপবাদে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপবাদে তোমার হৃদয় কাঁদে না। তুমি আরে জানি ওটা
মিস্টেক মিস্টেক এনি মিস্টেক হয়েছে, যা হবার হয়েছে। তাই কে কোথা থেকে আবার লাইভটি দেখতেছেন আজকে কমেন্টে জানাবেন সবাই। তো যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য লাইভটা দেখার জন্য ধন্যবাদ। তো এখন আরেকটি নাতে রাসূল পরিবেশন করব। আপনারা দেখতেছেন, তো আমি এখন নাতে রাসূল পরিবেশন করব। আপনারা শুনুন এবং দেখুন আমাদের লাইভটি। তো যারা যারা রোজা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কারা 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 রোজা ধরেছেন আজকে। আমি একটি গজল বলবো।
আমি দিই, এই দেন।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। ওই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, ওই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। বাঁশের দোলায় বাঁশের দোলায় আমায় দুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত বাড়ি এত গাড়ি আমি কি সহিতে পারি, এত বাড়ি এত গাড়ি আমি কি সহিতে পারি। সাদা কাপড় সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এখানে একজন লিখছে, গজলের মাঝে মাঝে এইভাবে ভুল করলে হবে। আচ্ছা, গজলের মাঝে মাঝে ভুল করে, এটা একটা সমস্যা হয়েছে, মাঝখান থেকে মানুষ আসা যাওয়া করে, তো সেজন্য আর কি ভুল হতে পারে, মিস্টেক হতেই পারে, স্বাভাবিক। তো যাই, আমরা চেষ্টা করব সুন্দরভাবে পুরোপুরি গজলটা বলতে চেষ্টা করি আর চেষ্টা করি, কারণ পাশে তো নানান মানুষ নানান কথা বলে, আমাদের ঘরে মানুষ আছে আর কি। যাই, এখন আমরা আমার ছোট ভাই একটি গজল বলবে, আপনারা শুনুন।
এই চুপ চুপ। আচ্ছা, গজল বলো একটা। অবশ্যই।
তুমি ছাড়া
খেলো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বলো।
তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। এ মনের গহিনে আছো তুমি, ভালোবেসে চিরদিন রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। যেও না যেও না ভুলে কখনো আমায়, পারবো না কবু আমি হারাতে তোমায়। যেও না যেও না ভুলে কখনো আমায়, পারবো না কবু আমি হারাতে তোমায়। কবরের হাসরে থেকো পাশে, তাহলে বিপদ থেকে বাঁচবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো।
অবশ্যই একজনে লেখছে নাইস, ধন্যবাদ কমেন্ট করার জন্য ধন্যবাদ। গজল আরেকটি বলো। গজল আছে।
আছে।
চোখেরই বলো।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। ও সুতা টান দিলেই মালিক, ও সুতা টান দিলেই মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। ও দামি কাপড় ছেড়ে হবে, ও দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
তো প্রিয় দর্শক, আমার ছোট ভাই গজল বলছে, এই পর্যায়ে আমি একটি নাতে রাসূল এবং সঙ্গীত পরিবেশন করব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। তো আমি গজলটা বলতেছি, গজল অনেক আগের হয়তো গজল, আমি এই গজলটা হবে নতুন বলতেছি আর কি, হ্যাঁ বলবো। তো সবাই কমেন্টে বলে দিবেন আসলে কি কোথা থেকে দেখতেছেন। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে আঘাত দিও না। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, ও মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ যে সহে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে আঘাত দিও না। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, ও মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ যে সহে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে আঘাত দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। 10 মাসে 10 দিন গর্ভে রেখে তোমায় আমায়, গলার একটু ব্যথা করতেছে। 10 মাস 10 দিন গর্ভে রেখে, সরি দুঃখিত দুঃখিত, লাইভে তো অনেকে ডিস্টার্ব করতেছে। 10 মাস 10 দিন গর্ভে রেখে তোমায় আমায়, বন্ধু তোমায় বানাই আছে এই ধরণী। 10 মাস 10 দিন গর্ভে রেখে তোমায় আমায়, বন্ধু তোমায় বানাই আছে এই ধরণী। ওরা ছোট্ট কালের কথা কি তাদের মনে পড়ে না, ছোট্ট কালের কথা কি তোমার মনে পড়ে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে আঘাত দিও না। মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ যে সহে না, ও মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কতদিন শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, এমন ছেলে দুজাহানে কোনো শান্তি নাই। কত শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, এমন ছেলে দুজাহানে কোনো শান্তি নাই। ওরা ছোট্ট কালের কথা কি বন্ধু মনে পড়ে না, ছোট্ট কালের কথা কি বন্ধু মনে পড়ে না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে আঘাত দিও না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আম্মা বাদ, সবাইকে এই পর্যন্ত লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তো আজকের মতো বিদায় নেব আমি লাইভ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আমাদের আর একটি গজল আছে, সঙ্গীত আছে, নাতে রাসূল আছে, সেটি বলে শেষ করব বা অন্য কোনো গজল বলতে পারি। তো এই পর্যন্ত লাইভটা দেখতে থাকুন আপনারা। ঠিক। দুঃখিত, দুঃখিত, দুঃখিত। আমি একটা কথা বলতেছি ভাই, আপনি যেই কমেন্টটা করছেন না কেন, আপনি যেই কমেন্টটা করছেন বুঝে শুনে কমেন্ট করবেন। আসলে সবাই শাশুড়ি ভক্ত হয় না, সবাই মনে হয় শাশুড়ি ভক্ত হয় না, যে মার ভক্ত মার ভক্ত হয়, বুঝলেন? যারা ঘরজামাই থাকে তারা শাশুড়ি ভক্ত, বুঝলেন? যে রাখছেন রাখছেন, এই পর্যন্তই, বুঝলেন? বুঝলেন? ইয়া, গজল কও, গজল কও। তুমি নামাজকে বলো না, কাজ আছে। ওটা লাইভে থেকে ইয়া, ওই বিপ্লবী গজল আছে না একটা?
বিপ্লব পানি হয়।
আর বিপ্লবী গজল।
ও।
এটা।
ওই।
ভাই, লাইভ, আমি একটা কথা, লাইভে বিটটা এসে তো কথা কওয়ার দরকার নাই। গজল কোন না কবা, বেশি গজল থাকলে সমস্যা, রিসার্চ করা যায় না।
মুসিবতে গেল না, ওই সমাধান।
হ্যাঁ। ইয়া দেন, লাইটার সাইজ, বুঝলেন?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কবি পাবে সুখ শান্তির ঠিকানা, কবি পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। এ তো ছিল অম্লান ছিল মুফতির ডাক, কি যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো ছিল অম্লান ছিল মুফতির ডাক, কি যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়ার, এই দুনিয়ার সেই দুনিয়ার শান্তি পাবে তুমি দুজাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান।
এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান।
This is the for you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের মতো লাইভটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। যারা যারা রোজা রাখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে বুঝবো যে আপনি রোজা রাখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।
লাইক দিছি।
দে।